আসবাব নয়, বহুতল আবাসনের ফ্ল্যাটে মজুদ বুলেটের পাহাড়। সপ্তাহের শুরুতেই খড়দার রিজেন্ট পার্কে একটি অ্যাপার্টমেন্ট থেকে উদ্ধার হলো বিপুল সংখ্যক আগ্নেয়াস্ত্র ও গুলি। খড়দার রিজেন্ট পার্ক এলাকায় রয়েছে বহুতল আবাসন প্রতিভা মঞ্জিল। সোমবার সকালে হঠাৎই ওই আবাসনে হানা দেয় বিশাল পুলিশ বাহিনী। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের ডিটেকটিভ ডিপার্টমেন্টের তল্লাশিতে উদ্ধার হয় 15টি আগ্নেয়াস্ত্র, হাজার রাউন্ড গুলি। উদ্ধার হওয়া 15টি আগ্নেয়াস্ত্রের মধ্যে রয়েছে দেশি ও বিদেশি বন্দুক। পাশাপাশি পাওয়া গিয়েছে প্রায় 1000 রাউন্ড গুলি ও লক্ষাধিক টাকা। কয়েক লক্ষ টাকার সামগ্রী বাজেয়াপ্ত করা হয়েছে, মিলেছে নগদও। ঘটনায় আটক করা হয়েছে লিটন চক্রবর্তী নামে এক ব্যক্তিকে। পুলিশ সূত্রে খবর, ফ্ল্যাটটি ভাড়া নিয়ে থাকতেন মধুসূদন মুখোপাধ্যায় নামে এক ব্যক্তি। অস্ত্র ভাণ্ডার মূলত তার ঘর থেকেই উদ্ধার হয়েছে। গোয়েন্দাদের প্রাথমিক অনুমান, মধুসূদন কোনো অপরাধ চক্রের সঙ্গে যুক্ত থাকতে পারেন। যদিও তদন্তের স্বার্থে এই মুহূর্তে তারা কিছু জানাতে নারাজ। রিজেন্ট পার্ক এলাকার বাসিন্দারা ঘটনার জেরে চরম আতঙ্কে। এক প্রতিবেশী বলেন, সবসময় হাসি মুখে কথা বলতেন, কখনো সন্দেহ হয়নি। ওর ফ্ল্যাটে এত অস্ত্র থাকতে পারে ভাবতেই পারছি না। এই পাড়া তো চিরকাল শান্তিপূর্ণ, এখন তো আতঙ্কেই রয়েছেন তারা।
15টা আগ্নেয় অস্ত্র, সাথে হাজার রাউন্ড গুলি এরকম জায়গা থেকে নাকি উদ্ধার হয়েছে। তো আমরা পাড়ার লোক বা স্থানীয় বাসিন্দা তো এই নিয়ে খুবই আতঙ্কিত যে এরকম জায়গায় এটা কী করে পাওয়া যায়। দেখুন, এই জায়গাটা এমনই জায়গা, আমাদের নখদর্পণে খুব একটা আসে না, খুব নিস্তব্ধ জায়গা। এবার ভিতরে কি হয় সব তো আমরা দেখি না। এরম ঘটনা আমাদের পুরো মানে আইডিয়ারই বাইরে যে এরম ঘটতে পারে এরম জায়গায়।
সেটা পাড়ার মধ্যে আমাদের শান্ত পরিবেশ, আমরা এই যে ফ্ল্যাট, এত ফ্ল্যাট দেখছেন, এরকম আগে কোনো দিন হয়নি।
আতঙ্কে রয়েছেন এত
আতঙ্কে অবশ্যই, এ তো সাংঘাতিক আতঙ্ক।
এদিকে এত বিপুল পরিমাণে আগ্নেয়াস্ত্র উদ্ধারের ঘটনায় রাজনৈতিক প্রতিক্রিয়াও এসেছে। বিরোধীরা মুখ খুলেছে শাসক শিবিরও।
সারা পশ্চিমবঙ্গটা আগ্নেয়স্তূপের ওপর রয়েছে। 1000 রাউন্ড গুলি। কদিন আগে অপারেশন মহাদেব করে হ্যাঁ মোদিজি শোনাচ্ছিলেন সৈন্যদের বীরগাথার কথা, সেখানে কিভাবে যারা পেহেলগাঁওয়ের জঙ্গি তাদেরকে কিভাবে নিধন করা হয়েছে, তাদের কাছেও এত গুলি পাওয়া যায়নি। একটা গুলি দিয়ে তো একটা যুদ্ধ করা যায়। আপনি মনে করেন 1000 রাউন্ড গুলি দিয়ে সমাজ বিরোধীরা নামে? এটা রাষ্ট্রীয় সমাজ বিরোধিতা, রাষ্ট্রীয় সন্ত্রাস। মানে দেশে আইনের শাসন নেই, এ তো অনেকদিন আগেই কোর্ট বলে দিয়েছে। শাসকের হাতে আইন, সেটাও যে আজকে কি অবস্থায় আপনি দেখতে পাচ্ছেন। এটাই যে সব বিরোধীরা মরবে তা নয়, এরা নিজেরা নিজেরাও কাটাকাটি করে কিছু মরবে। এটা আর যাই হোক না কেন, এটা সমাজ বিরোধীদের ওই মানে তোলা আদায়ের জন্য বা সমাজ বিরোধী কার্যকলাপের জন্য হতে পারে বলে আমি বিশ্বাস করি না। এর পেছনে উগ্রপন্থীদের মদত আছে, অনুপ্রবেশকারী, রোহিঙ্গা এসব আছে কিনাও খুঁজে দেখতে হবে। এটা কোনো সাধারণ বিষয় নয়। আর গভর্নমেন্টের যে কি ললেসনেস সেটা আমরা আরেকবার চোখে দেখছি।
বাঁকুড়ায় একজন বৃদ্ধের অনাহারে মৃত্যুর অভিযোগ উঠে এসেছে। আধার কার্ড না থাকায় রেশন কার্ডও নেই, রেশন পায় না সে হতদরিদ্র পরিবার অভিযোগ করছে।
একেবারেই বলতে পারবো না, মানে একেবারে স্থানীয় ঘটনা, যে কোনো মৃত্যুই নিশ্চয়ই দুঃখের এবং দুর্ভাগ্যজনক। তো ফলে কেন কি যেগুলো জানি না তাই নিয়ে কোনো মন্তব্য করবো না নিশ্চয়ই।
রাজনৈতিক তরজা তো চলছেই, এসবের মধ্যেও তদন্ত জারি। কি কারণে মজুত করা হয়েছিল বিপুল পরিমাণ অস্ত্র? নেপথ্যে বড়সড় ষড়যন্ত্রের ছক, উত্তর খুঁজছে পুলিশ। খড়দার রিজেন্ট পার্কের মতো জনবহুল এলাকায় কোন উদ্দেশ্যে এই বিপুল পরিমাণ অস্ত্র মজুত করা হয়েছিল তা ভাবাচ্ছে পুলিশকে। পুলিশ জানিয়েছে, মধুসূদনের অপরাধ জগতের সঙ্গে যোগসূত্র কি তা খতিয়ে দেখা হচ্ছে। খতিয়ে দেখা হচ্ছে লিটন চক্রবর্তীর গতিবিধিও। ফ্ল্যাটে ঠিক কি কি কাজ হতো, কারা আসা যাওয়া করত, তদন্তের সম্ভাব্য সব দিক খতিয়ে দেখা হচ্ছে। প্রতীতি ঘোষের রিপোর্ট, Samay Kolkata.